দেখছিলেন শিরোনাম। সবাইকে ফাল্গুনের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি দেশ ও দেশের বাইরে অর্থ বাণিজ্যের নানা খবর নিয়ে আমাদের নিয়মিত আয়োজন এ সময় বাণিজ্যে। আর আপনাদের সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। আজ পহেলা ফাল্গুন, বসন্তের শুরু। ঋতুরাজ বসন্তকে স্বাগত জানাতে দেশের বিভিন্ন জায়গায় আয়োজন করা হয়েছে বসন্ত বরণ উৎসব। ঢাক বাদ্যের তালে নিচে গিয়ে ফাল্গুনকে বরণ করে নিতে সেখানে জড়ো হয়েছে অসংখ্য নগরবাসী। দর্শক, এই মুহূর্তে ফেনীর সরকারি জিয়া মহিলা কলেজে আছেন আতিয়া সজল এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আছেন সাইফুর রহমান। প্রথমে চলে যাচ্ছি ফেনীর কাছে।
ইমতিয়াজ, আপনি জানেন শীতের যে রুক্ষতা এবং সূক্ষ্মতাকে জেড়ে ফেলে বাঙালি যে ঋতু বৈচিত্র্যের বসন্ত রাজ, যে বসন্তকে বরণ করে নিতে সারা দেশের মতো ফেনীতে আয়োজন করা হয়েছে। আমি এখন রয়েছি ফেনী সরকারি জিয়া মহিলা কলেজে। এখানকার স্কুল কর্তৃপক্ষ এবং ছাত্রছাত্রীদেরকে নিয়ে এক জমজমাট বসন্ত বরণ অনুষ্ঠান আয়োজন করেছে এবং সেই পাশাপাশি আজকে তারা যে শীতের যে আমাদের ঐতিহ্যবাহী পিঠা হারিয়ে যাওয়া যে পিঠা উৎসবকে কেন্দ্র করে একটি পিঠা উৎসব আয়োজন করেছে এবং সেই উপলক্ষে এখানে যে বসন্ত যে সাজ ছিল সেই রমরম সাজকে এবং সেই বসন্ত বরণ করে নেওয়ার যে বাসন্তী সাজে অনেকে সেজেছে। আমরা দেখেছি যে বসন্তকে বরণ করে নেওয়ার যে আকুলতা সকাল থেকে এখানে সেই অনুষ্ঠানটা শুরু হয়েছে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে এবং বসন্তকে আহ্বান করে বিভিন্ন সঙ্গীত পরিবেশন হচ্ছে এবং এখানে নানা সাজে সব বয়সী নারী পুরুষ এবং একত্রিত হয়েছে এবং বসন্তকে বরণ করে নেওয়ার জন্য। এবং এখানকে দেখেছি যে বাঙালি যে বাঙালিয়ানার যে আজকে যে বসন্তকে বরণের যে হিড়িক পড়েছে, অনেকে নানা সাজে সেজেছে বা এখানে বয়োবৃদ্ধ রয়েছে, শিশু রয়েছে, অনেকে রয়েছেন যারা বসন্তকে বরণ করতে এখানে জড়ো হয়েছেন সকাল থেকেই ব্যাপক উৎসব এবং উদ্দীপনার মধ্য দিয়ে আমরা দেখেছি বসন্তকে বরণ করে নিতে ব্যাপক আয়োজন করা হয়েছে ফেনীতে। এবং শুধু এখানেই নয়, ফেনীর আরো কয়েকটি সংগঠন আরো কয়েকটি স্থানে এভাবে বসন্তকে আয়োজন করা হয়েছে, ব্যাপক আয়োজন শুরু করেছে এবং সকাল থেকে এবং আমরা যতদূর জানি দিনব্যাপী এই অনুষ্ঠান চলবে বসন্তকে বরণ করে নিতে। এবং এই পর্যায়ে যেটুকু রয়েছে সারা দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে বসন্তকে ঘিরেই এবং এই সাজে সারা দেশের মতো ঘিরে যে আমাদের ফেনীতে বসন্তের সাজকে রমরমা একটা ভাব লক্ষ্য করা গেছে। এখানে যে তরুণীরা রয়েছেন, স্কুলের শিক্ষার্থীরা রয়েছেন, আর এটাও বরণ করে নিয়েছেন। আর বিশেষ করে আজকে আর একটি দিন ছিল, এই দিনটিতে হিন্দু ধর্মের মধ্যে যে বিদ্যার দেবী সরস্বতী পূজা এই কলেজ বা স্কুল কলেজগুলোতে অনুষ্ঠিত হয়েছে, এই উপলক্ষেই তারাও এসেছিল সকাল থেকেই পূজা অর্চনা করার জন্য। এবং সেই সব মিলিয়ে আজকে বাঙালির যে বাঙালিয়ানার যে ইয়াতে রয়েছে সে বরণ করে নিতে বাঙালিদের যে বাঙালিয়ানার একটা ছাপ সব জায়গায় লক্ষ্য করা গেছে সাজে এবং তাদের আচরণে, পোশাকে। আমাদেরকে যে পিঠা উৎসব, যে বাঙালির যে ঐতিহ্য থেকে বিভিন্ন পিঠা যেগুলো হারিয়ে গিয়েছে, আমরা যে ফাস্টফুডের দিকে ঝুঁকেছি, সেখান থেকে মুখ ফিরে নিতে এবং বাঙালির বিভিন্ন পিঠাকে পরিচিত করে দেওয়ার জন্য এখানকার স্টুডেন্টরা, এখানে ছাত্রীরা পিঠা উৎসব আয়োজন করেছে। এখানে শত শত ঐতিহ্যবাহী পিঠাকে আয়োজন করে নিয়েছে এবং আয়োজন পিঠার পুলির যে পসরা সাজিয়ে বসেছে আমরা দেখেছি। সব মিলিয়ে এখানকার যে অবস্থা আমরা দেখেছি যে পিঠা এখানে পিঠা উৎসব এবং বসন্তী উৎসবকে বরণ করে নিতে, বসন্তকে বরণ করে নিতে ব্যাপক একটা আয়োজন আমরা সব জায়গায় লক্ষ্য করছি, ব্যাপক উৎসাহ লক্ষ্য করছি। এবং এই যে আজকের যে পিঠা উৎসব, এটা প্রতি বছরের মতো এখানে হয়। আমরা দেখেছি যে এই ফেনীর যে স্কুল কলেজগুলো রয়েছে বসন্তকে বরণ করে নিতে প্রতি বছরে একটু ব্যতিক্রম ধরে সাজ আনে। আজকেও দেখেছি যে বিভিন্ন সাজে সাজে সেজেছে।
ধন্যবাদ সবাইকে।
আর আমরা এখন বসন্তের যে এটা দেখেছি যে আমরা এখন ফেনীর যে অবস্থা, এখন আমরা বসন্তের যে সর্বশেষ খবর সেটা জানতে চলে যাব রাজশাহীতে আমাদের সহকর্মী রকির কাছে। রকি।
নৃত্য সঙ্গীত পরিবেশন করবে তারা, আশা করি উপভোগ করবেন।
সজল, আপনাকে ধন্যবাদ। মূলত ফুল ফুটুক আর নাই ফুটুক আজ বসন্ত, এই বসন্ত উপলক্ষে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগ কিন্তু বিভিন্ন কর্মসূচি পালন করছে। এই কর্মসূচিগুলোর মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এরই মধ্যে বাংলা বিভাগ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটি র্যালি বের করেছে বর্ণাঢ্য। এই র্যালিটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পুরো ক্যাম্পাস প্রদক্ষিণ করে আবার ইবলিশ চত্বরে এসে শেষ করেছে এবং শেষ করার পরপরই কিন্তু এখানে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। শুধু বাংলা বিভাগই নয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগ এই কর্মসূচি পালন করছে, বসন্তকে রাঙিয়ে উঠেছে, বসন্তকে এভাবেই আনন্দ করছে। আমরা এই যারা র্যালি করছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আজকে আর কি পরিকল্পনা আছে আপনাদের? কি পরিকল্পনা আছে বসন্ত?
আমরা বসন্তে আরো কিছু ইবলিশ চত্বরে যাব, সেখানে গিয়ে আমরা আরো কিছু মজা করব, বাঙালি কিছু খাবার খাবো, মুড়ি মোয়া এগুলোই। আর সবাইকে বসন্তের শুভেচ্ছা।
আপনাদের আর কি পরিকল্পনা আছে এই বসন্ত নিয়ে?
আসলে কথা আছে যে বাংলাদেশে মানে প্রত্যেকটা মাসে অনুষ্ঠানের মাস, তো এরকম এমন একটা পয়লা ফাল্গুন আমাদের বাঙালি ঐতিহ্য, সেই ঐতিহ্যকে নিয়ে আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করছি। আমাদের এখানে নৃত্য থাকবে, বাঙালির যে পাহাড়ি নৃত্য, তারপরে আমাদের যে গানগুলো, এগুলো পরিবেশন করাই আমাদের মূল কাজ। এবং আমাদের হয় কি, নতুন বছরের শিক্ষার্থীরা আসছে বা 14, 15, 15, 16 সেশনে, ওদের জন্য আমরা এই প্রোগ্রামটা আরো সুন্দরভাবে করার জন্য চেষ্টা করছি এবং ইনশাল্লাহ আমরা করবো।
মূলত বাংলার যে ইতিহাস এবং ঐতিহ্য আছে একে লালন ও ধারণ করতে প্রতি বছর রাজশাহী বিশ্ববিদ্যালয় এই বসন্ত বরণ এই উৎসবটি পালন করে থাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগ। এরপরে বাংলার সংস্কৃতি বাংলার ইতিহাসের সাথে মিশে আছে, আদি ইতিহাসের সাথে মিশে আছে, এ ধরনের বিভিন্ন গান তাদের পরিবেশন করা হয়। এটি আজকে সারা দিন ব্যাপী চলবে বলে আমাদের এই অনুষ্ঠানের যারা আয়োজক তারা জানিয়েছেন, শিক্ষার্থীরা জানিয়েছেন। শিক্ষার্থীদের মধ্যে কিন্তু শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয় নয়, রাজশাহী কলেজেও কিন্তু ঠিক একই ধরনের আমরা বসন্তকে নিয়ে এ ধরনের বর্ণিল সাজে সাজতে দেখেছি। শিক্ষার্থীদের মেয়েরা শাড়ি পরেছে, ছেলেরা পাঞ্জাবি পরেছে এবং এই অনুষ্ঠানকে তারা আনন্দ ঘন উৎসবের মধ্য দিয়ে কিন্তু পালন করার চেষ্টা করছে নেচে গেয়ে। আমরা এখনো দেখা দেওয়ার চেষ্টা করছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগ কিভাবে তাদের বসন্ত বরণ উৎসবটি পালন করছে, আমরা এখনো সেটি দেখানোর চেষ্টা করছি। আমরা দেখছি এই র্যালিটি এসে শেষ হওয়ার কথা রয়েছে ইংলিশ চত্বরে। এরপর দিনব্যাপী কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই বসন্ত বরণ উৎসবটি পালন করা হবে। মূলত বাংলার আদি যে ইতিহাস আছে তাকে ধরে ধারণ করতে, লালন করতে কিন্তু এই উৎসবটি প্রতি বছর পালন করে থাকে। তো এই ছিল ইমতিয়াজ আমার কাছে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বসন্ত বরণ উদযাপনের সর্বশেষ।
দর্শক, দেশের বিভিন্ন প্রান্ত থেকে বর্ষবরণের উৎসবের খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা। ফেনী থেকে আমাদের সঙ্গে যোগ দিয়েছিলেন আতিয়া সজল এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সঙ্গে ছিলেন সাইফুর রহমান। চলে যাচ্ছি।